আষাঢ় মাসের পূর্ণিমা, যেটাকে গুরু পূর্ণিমা বলা হয় বা শ্রী ব্যাস পূর্ণিমা বা ব্যাসদেব পূর্ণিমা বলা হয়। এই দিন গুরুদেবের পূজা করা হয়। গুরুদেব কারা এবং কি করণীয়, করলে কি কি সুফল পাওয়া যায়, কেন করা দরকার, দীক্ষিত এবং অদীক্ষিতদের জন্যেই এই আজকের আমার ভিডিও, যেটা শাস্ত্রসম্মত এবং বাস্তবসম্মত ও যুক্তিসম্মত। প্রথমেই আসি আমি গুরু কারা। আমার প্রথম গুরু হচ্ছে আমাদের মাতা। মাতাকে শাস্ত্র বলেছে, যৎ গর্ভে জায়তে জীবং, যৎ স্নেহে পরিপালিতং, যৎ বক্ষসুধা পিবম জীবন ধারণম, তৎ মাতা প্রথমম প্রণম্যহম। শাস্ত্র মাকে প্রথম প্রণাম করতে বলেছে, যার গর্ভে আমরা জন্মগ্রহণ করেছি, যার বক্ষসুধা পান করেছি, যার কৃপায় আমরা প্রথম সব কিছু শিখতে পেরেছি, যার জন্য শাস্ত্র মাকে প্রথম প্রণামের দরজা দিয়েছে। যার জন্য রামচন্দ্রও কি বলেছেন, যখন রাবণ বধ হয়ে গেল, লক্ষ্মণ তখন বলল, বিভীষণও বলছে যে আর কিছুদিন হে প্রভু আপনি এই লঙ্কায় বসবাস করুন, এই স্বর্ণময়ী লঙ্কা। তখন রামচন্দ্র বলেছিলেন, যদ্যপি স্বর্ণময়ী লঙ্কা ন রস্তে মম জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। অর্থাৎ জননী আর জন্মভূমি এ স্বর্গের থেকেও বড়। গুরু পূর্ণিমার দিন পিতামাতার কাছে বসতে হয়, একটু সময় দিতে হয়, ছোট ছোট উপহার দিতে হয়। পিতাকে শাস্ত্র কি বলছে? আর একজন যে গুরু, দ্বিতীয় গুরু হচ্ছেন পিতা। পিতাকে শাস্ত্র বলছে পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতা হি পরমাং তপঃ, প্রেতরে প্রতিমা পড্ডে প্রেয়ন্তে সর্বদেবতা। অর্থাৎ পিতাই স্বর্গ, পিতাই দেবতা, পিতাই আরাধ্যা, এবং পিতরি প্রতিমা পড্ডে প্রিয়ন্তে সর্বদেবতা। অর্থাৎ পিতাকে সন্তুষ্ট করার পরে তবে অন্য দেবতা। তাহলে তারপরে আসি এইবার যারা দীক্ষা দেন, অর্থাৎ তাদেরকে কি বলা হচ্ছে? অখণ্ড মণ্ডলকারং ব্যাপ্তম যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
অজ্ঞান তিমিরেন্ধস্যৈ জ্ঞান অঞ্জন শলাকয়া চক্ষুর উন্মিলিতম যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুর্দেব মহেশ্বরৌ গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। নমো মদ আত্মা সর্বভূতাত্মা মদ্গুরু শ্রী জগদ্গুরু তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অর্থাৎ গুরুর যে ব্যাপ্তি অখণ্ড, অর্থাৎ কোনো খণ্ড নেই, গোলাকার, তার ব্যাপ্তি একদম চরাচর। সেই গুরুদেবকে দেখা মাত্র প্রণাম করতে হয়। তিনি আমাদের কি করেন? জ্ঞান অঞ্জন, অর্থাৎ জ্ঞানের অঞ্জন মানে হচ্ছে কাজল, জ্ঞানের অঞ্জন পরিয়ে দেন কি দিয়ে? শলাকা দিয়ে। কাজল পরার কাঠিকে শলাকা বলা হয়, অঞ্জন মানে কাজল। তাই তাকে প্রণাম করছি। তিনি আমার কাছে কি? তিনি ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, যার জন্য তাকে প্রণাম করছি। আর কি, তিনি আমাকে জানাচ্ছেন যে আমার আত্মা আর সব ভূত আত্মা এবং পরমাত্মা একই, সব অংশ মাত্র। এবং আমার গুরু জগৎগুরু, আমার গুরু, আমার ইষ্ট এবং আমি, এসব একাকার, একই বস্তুর বিভিন্ন রকম রূপ। এই আধ্যাত্মিক জ্ঞান এবং বিদ্যা দিচ্ছেন গুরু। সেই গুরুর মধ্যে পড়ছে আমাদের দীক্ষা যিনি দেন দীক্ষাগুরু, আমাদের বিভিন্ন রকম শিক্ষাগুরু, অর্থাৎ আমাদের বিভিন্ন রকম ছোট্ট থেকে মাস্টারমশাইরা, তাতে প্রাইভেট টিউটার হতে পারে, স্কুল কলেজ, তারপরে আপনার ইউনিভার্সিটি, অন্যান্য জায়গার শিক্ষকরা হতে পারে, এরা সকলেই আমাদের গুরুদেব। তাহলে আজকে একটা গুরু পূর্ণিমার একটা বিশেষ দিন। এই দিনে আমাদের কি করণীয়? যারা দীক্ষিত কৃষ্ণ মন্ত্রে, তারা একটা তুলসী পাতা নিজের মস্তকে, একটা তুলসী পাতা নিজের হৃদয়ে, একটা তুলসী পাতা গুরুদেবের চরণে, একটা পাতা আপনার শ্রীকৃষ্ণের চরণে দিলেন। এটা একটা বা তিনটে দিতে পারেন। যারা শিব মন্ত্রে বা শক্তি মন্ত্রে দীক্ষিত, তারা এইরূপ বেলপাতা দেবেন। এটা গেল দীক্ষিত মানুষের জন্য। যারা অদীক্ষিত মানুষজন আছেন বা অন্য সকলে যারা আছেন দীক্ষিত এবং অদীক্ষিত যারা আছেন, প্রত্যেকেরই সেদিন কি কর্তব্য? নিজে নিজের পিতা মাতা বেঁচে থাকলে তাদের কাছে একটু বসুন, একটু সময় দেন, পারলে ছোট ছোট উপহার দেন। এগুলি হচ্ছে গুরু সেবা। যদি দূরে থাকে ফোন করে একটু খবর নেন। আপনাদের বর্তমান আমাদের এই যে এই যুগে যে সমস্ত আমাদের মাস্টারমশাইরা আছেন, পুরনো বয়স্ক গুরুজনরা আছেন, তাদেরকে গুরু পূর্ণিমার ফোনের মাধ্যমে শুভেচ্ছা বিনিময় করুন। দেখুন আশীর্বাদ পাবেন, আশীর্বাদের থেকে বড় জিনিস কিছু হতে পারে না। এতে যেমন আপনাদের নটা গ্রহ শান্তি থাকবে, তেত্রিশ কোটি দেবদেবতা সন্তুষ্ট থাকবে, সেই সঙ্গে আমাদের পিতৃলোক খুব খুশি হয়। এই এদের আশীর্বাদ পেলে আমাদের আগামী চলার পথটা খুব সুন্দর হবে। এই কাজটুকু আপনারা করুন। সকলে ভালো থাকুন। নমস্কার।